হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। রোজকারের মতন আজও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি AR daily লাইফের রূপা বলছি। আজ হচ্ছে শনিবার, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি স্নান টান করে ছাদে চলে এসেছি। ছাদে এসে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এবার ভাবলাম তোমাদের সামনে একটু ভিডিওটি শেয়ার করি। তাহলে চলো, সারাদিনে কি কি করি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এরপর অনেকক্ষণ পর নিচে এসে তোমাদের সামনে ভিডিওটি আবার শেয়ার করলাম, কারণ বিছানার চাদর চেঞ্জ করেছি আর পাতাও হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে আমি বালিশের কভার টভার পরিয়ে নিই, আর এদিকে বিছানার জামা কাপড় যত আছে সব গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে। আর এদিকে দেখো আমার বিছানার চাদর গুছানো হয়ে গেছে, আর টান টান করে গুছিয়েছি। আর গুছানোর পর বিছানাটা কি সুন্দর নাই লাগছে। আর সোনামা ওই কোনায় বসে কী যেন নিয়ে খেলা করছে। আর এদিকে আলনাটা একটু এলোমেলো আছে, এটাও একটুখানি গুছিয়ে নিই, হয়তো বোঝা যাচ্ছে না। যাই হোক চলো, এদিকে সোনামা আমার কপালের টিপের রঙিন পাতা টিপ নিয়ে ও খেলা করছে। আর এদিকে আমি বিছানায় যে চাদরগুলো চেঞ্জ করেছি, মানে কাচবো বলে, ওগুলো এখানে রেখে দিয়েছি। তাহলে চলো তোমাদের সামনে পরে আবার আসছি। আর এদিকে প্রায় অনেকটাই টাইম হয়েছে, এখন 10টা 10:30 বেজে গেছে। আর যেহেতু একাদশী, তাই সোনামাকে আমি সেদ্ধ ভাত করে দিয়েছিলাম সবজি ভাত দিয়ে, তাই ও খাচ্ছিল। আর সারাদিন পর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ আজ তো কোনো কাজ বাজ নেই, কী বাই দেখাবো, কারণ আজ তো একাদশী, তার জন্য। আর এখন বিকেল বলা চলে না, এখন সন্ধে হয়ে গেছে, এখন ঠিক 6:30 কি 7টা বাজে। মানে আমার বড়দার বাড়ির থেকে ফোন আসলো, মানে বড় ভাসুর ফোন করেছিল যে ওখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজকে হচ্ছে খেলা হবে, মিউজিক্যাল চেয়ার টেয়ার এগুলো খেলা হবে, তাই ডেকেছিল। তাই আমি সোনামাকে নিয়ে যাচ্ছি। আর বলেছিল তাড়াতাড়ি আসতে, কারণ খেলাটা শুরু করবে তাড়াতাড়ি। আর এদিকে এসে দেখছি খেলাটা তো শুরুই হয়নি। আর এখানে আমি দক্ষিণ পাড়ায় নেমে গেছিলাম, ভাবলাম এখান থেকে একটু সোনামাকে কোলে কোলে নিয়ে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি চলেই এসেছি, আর একটু মানে লাইটিংটা দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক চলো ওখানে গিয়ে দেখি পরিস্থিতিটা, মানে খেলাটা শুরু হয়েছে কিনা, সেটা তোমরাও দেখবে, সেটা আমিও দেখব। আর এখানে যে ঢুকে গেছি, এবার সোনামাকে কোল থেকে নামিয়ে দিলাম, কারণ এখানকার রাস্তা তো একটু ফাঁকা, কারণ নো এন্ট্রির বোর্ড দিয়ে দিয়েছে, তাই ওকে কোল থেকে নামিয়ে দিলাম, ওর মতন চক। আর এরপর তোমাদের সামনে আসছি অনেকক্ষণ পর, মানে কি কি খেলা হবে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30।
8:30 মতন বাজে, এখনও খেলা শুরু হয়নি। তারপরে এদিকে আমাকে বাড়িও যেতে হবে, তোমাদের দাদা ভাইও চলে এসছে। 10টা বাজলে, 10টা না 9:30 বাজলেই আমি বাড়ি চলে যাব। আর কি কি খেলা হবে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ পুরো খেলাটাই তো আমি থাকবো না, সেই কারণে। এখানে খেলা হবে মিউজিক্যাল বল, তারপরে ওই বালতির মধ্যে বল ছুঁড়ে ফেলা ওইগুলো, তারপরে টল খেলা, শঙ্খধ্বনি, মোমবাতি আর হাঁড়ি ভাঙা, এরকম খেলা হবে। আর এখানে সব প্রাইজগুলো সাজিয়ে রাখা হয়েছে। তাহলে চলো খেলাগুলো শুরু করা যাক, সাথে সাথে তোমরাও দেখো আমিও দেখি। আর যেহেতু পুরো খেলাটা আমি দেখিনি তাই তোমাদের সাথেও শেয়ার করিনি, কারণ 3টে কি 4টে খেলা অবধি আমি ছিলাম, আর আমি দুটো খেলা তোমাদের সাথে শেয়ার করেছি, যেমন বাচ্চাদের এই মিউজিক্যাল বল খেলাটা, আর শেয়ার করেছি ওই বাচ্চাদের টল, মুখে চামচ দিয়ে টল নিয়ে যাওয়া খেলাটা। আর এখানে বেশি বাচ্চা ছিল না, মোট 5টা বাচ্চা ছিল, তাই 5টা বাচ্চা নিয়ে মিউজিক্যাল বল খেলা হচ্ছিল। আর এখানে হচ্ছে তোমাদের 3টে প্রাইজ দেবে, মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর ফার্স্ট প্রাইজ দেওয়া হচ্ছে কাপ, সেকেন্ড প্রাইজ দেওয়া হচ্ছে দুটো জলের বোতল, আর থার্ড প্রাইজ দেওয়া হচ্ছে একটা জলের বোতল। যাই হোক, আর এখানে তো সোনামা বুঝতে পারছে না, যে ভাবছে সবাই খেলা করছে আমাকে কেন দিচ্ছে না, তাই একটুখানি চেঁচাচ্ছে, কান্নাকাটি করছে, আর যে হাত বাড়িয়ে চাইছে। আর বাচ্চাদের মন, যাই হোক, যখন সবাই মিলে হাততালি দিচ্ছে দেখো ও কি সুন্দর আনন্দ পাচ্ছে। এরপর আমরা বাড়ি চলে যাব। আর এখানে হচ্ছে এদের দুজনের মতন এখন খেলা হচ্ছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে থার্ড তো হয়ে গেছে, এবার হচ্ছে ফার্স্ট আর সেকেন্ড কে হবে সেই নিয়ে। এরা দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হয়েছে, মানে এই গোলাপি কালারের জামা পরা মেয়েটা হয়েছে ফার্স্ট, আর এই সাদা কালারের জামা পরা মেয়েটা হয়েছে সেকেন্ড। ওই সাদা কালারের জামা পরা মেয়েটাই কিন্তু ফার্স্ট হয়েছিল, কিন্তু সবার ভেতরে বলছে না ও ফার্স্ট হয়েছে, ও সেকেন্ড হয়েছে, ওর জন্য আবার দ্বিতীয়বার খেলা হলো। যাই হোক, এই খেলাটা হয়ে যাওয়ার পরে টল চামচ, মুখে চামচ দিয়ে টল দিয়ে খেলা হচ্ছে। এই খেলাটা হয়ে যাওয়ার পর আমি আর কোনো ভিডিও ক্লিপ তুলিনি। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।